স্টার্ট করি। অভিক দাস ভরদ্বাজ গোত্র, দিবিক্ষা দাস ভরদ্বাজ গোত্র, অচিন্ত দাস ভরদ্বাজ গোত্র, মনীষা দাস মনীষা দাস ভরদ্বাজ গোত্র, রাখি দাস ভরদ্বাজ গোত্র, রীনা সেনগুপ্ত ভরদ্বাজ গোত্র, মামন সেনগুপ্ত ভরদ্বাজ গোত্র, দোলা দাশগুপ্ত, বাসুদেব দাশগুপ্ত, অর্ণব সেনগুপ্ত ভরদ্বাজ গোত্র, কাঞ্চন দাস কাশ্যপ গোত্র, মোনালিসা দাস কাশ্যপ গোত্র, ডলি দত্ত কাশ্যপ গোত্র, দেবব্রত সাহা আলিমান গোত্র, শুভজিৎ মিশ্রা, সাগ্নিকা মিশ্রা ভরদ্বাজ গোত্র, স্বাগাদিকা মিশ্রা, সব্যসাচী নন্দ কাপিঞ্জলা গোত্র, শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র, অরুণাংশ মজুমদার বাৎস গোত্র, সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, তমালী ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, হিমাংশু মজুমদার বাৎস গোত্র, ভারতী মজুমদার বাৎস গোত্র, ব্রজ বেহারা নাগেশ গোত্র, অঙ্কিতা দে বোস গৌতম গোত্র, তমাল বোস গৌতম গোত্র,
গৌতম গোত্র,
অপরূপ বিউটি পার্লার সুনিতা মণ্ডল কাশ্যপ গোত্র, অভিক দত্ত জমদগ্নি গোত্র, প্রসেনজিৎ বর্মন কাশ্যপ গোত্র, পুষ্পক রয়, সুতপা রয়, প্রদীপ কুমার রয় আলমবায়ন গোত্র, আশুতোষ রায় আলমান গোত্র, পিয়ালি চক্রবর্তী বাৎসব গোত্র, রঞ্জিত চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, দেবায়ন চক্রবর্তী কাশ্যপ গোত্র, প্রত্যুষা মান্না, প্রমিশা মান্না শাণ্ডিল্য গোত্র, ইন্দ্রনীল রয়, ঋষিরাজ রয়, সাগ্নিক রয়, রুমা রয়, শান্তিকোনা রয় শাণ্ডিল্য গোত্র, সোনালী ঘোষ শোকালীন গোত্র, স্বপ্না রয়, অসীম রয়, অপূর্ব পোদ্দার মধুকুল্য গোত্র, মনবেন্দ্র সাহা আলোকঋষি গোত্র, শিউলি চক্রবর্তী মধুকল্য গোত্র, স্নিগ্ধা রায় অচনন্দ গোত্র, সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র, মনোধীর রয় আলমবায়ন গোত্র, গৌতম ঘোষ শঙ্কর মিত্র কাশ্যপ গোত্র, অনিকেত সাহা আলিমান গোত্র, তনুশ্রী ঘোষ জিতেন্দ্র কুমার পাসওয়ান কাশ্যপ গোত্র, পামেলা পাল আলিমান্য গোত্র, লক্ষ্মীকান্ত দে কাশ্যপ গোত্র, মনোজ কুমার আচার্য, নন্দিনী আচার্য, সোহিনী আচার্য ভরদ্বাজ গোত্র, শঙ্কর সাহা কাশ্যপ গোত্র, অদৃশ দাস উচ্চনন্দ গোত্র, পাঞ্চালী মজুমদার, শুভ্রজল মজুমদার, ঈশান মজুমদার আলিমান গোত্র, শিপ্রা ঘোষ সৌকালীন গোত্র, বর্ষা দাস কাশ্যপ গোত্র, অমিতাভ গঙ্গোপাধ্যায় সাবর্ণ গোত্র, সৌরভ পাল আলিমান্য গোত্র, দীপিকা সাহা দেবরাজ বসাক গৌতম গোত্র।
ওং বিউটি পার্লার কাশ্যপ গোত্র, গোত্র, কাশ্যপ গোত্র, মান্না, মান্না,
না দীপিকা সাহা দেবরাজ বসাক গৌতম গোত্র, মৌমিতা বাগচি কাশ্যপ গোত্র, রাহুল চন্দ্র চন্দ আলিমান গোত্র, অর্ণব ঘোষ বাবলিপ ঘোষ শাণ্ডিল্য গোত্র, আয়ুষ্মান ঘোষ সুদেষ্ণা দত্ত অগ্নিবাৎস গোত্র, সুসেন মণ্ডল কাশ্যপ গোত্র, তনুশ্রী মণ্ডল সপ্রতিভা দাস প্রদীপ্তা দাস কাশ্যপ গোত্র, বিপ্লব সেন সঞ্চিতা সেন সার্থক সেন বাসুকী গোত্র, মিতা জানা বাসুদেব প্রামাণিক সুমন মণ্ডল শাণ্ডিল্য গোত্র, শঙ্কর সাহা কাশ্যপ গোত্র, নীলিমা দাস জিৎ দাস গৌতম গোত্র, অঙ্কুদীপ রায় কাশ্যপ গোত্র, সুরভি দত্ত ভরদ্বাজ গোত্র, পল্লবী ভট্টাচার্য বাৎস গোত্র, সৌমদিত্য দেব কাশ্যপ গোত্র, মনোজ কুমার চৌধুরী, পিঙ্কি চৌধুরী, রুদ্রপ্রতাপ চৌধুরী, মানসী চৌধুরী কাশ্যপ গোত্র, ইন্দ্রাণী দাস আলমমান গোত্র, পরিমল নম দাস কাশ্যপ গোত্র, সুব্রত দাস আলিমান গোত্র, শুক্লা দে সরকার, পার্থপ্রতিম মুখার্জি ভরদ্বাজ গোত্র, তাপস ঘোষ, সায়ন ঘোষ নাগ ঋষি গোত্র, অপূর্ব ভৌমিক কাশ্যপ গোত্র, বান্টি দে, অস্মিতা দে কাশ্যপ গোত্র, মিতন শাহ আলিমান গোত্র, কার্তিক দেব, অনামিকা দেব গৌতম গোত্র, ঝন্টু রায়, পিন্টু রায়, সিন্টু রায় ভরদ্বাজ গোত্র, সায়ন রায়, বৈশাখী রায়, মনোজ রায় গৌতম ঋষি গোত্র, সোমা দাস কাশ্যপ গোত্র, সমরেন্দ্রনাথ দাস কাশ্যপ গোত্র, আত্রেয়ী রয় কাশ্যপ গোত্র, সায়ন্তন নাগ, কাজল নাগ, উত্তম নাগ ভীম ঋষি গোত্র, অজয় পাল নাগেশ্বর গোত্র, আরতি পাল নাগেশ্বর গোত্র, পঞ্চানন পাল নাগেশ্বর গোত্র, তিলোত্তমা দাস নাগেশ্বর গোত্র, সাত্ত্বিক পাল নাগেশ্বর গোত্র, সোহিনী দে, প্রলিনী দে, রত্না দে আলিমান গোত্র, প্রবীর দে আলিমান গোত্র, সঞ্জু দত্ত আলিমান গোত্র, অসিতা মাইতি, রুহি দাস দত্ত মধুগুল গোত্র, কার্তিক পাত্র, গঙ্গা পাত্র, শ্রবণ পত্র, স্বর্ণেন্দু পাত্র কাশ্যপ গোত্র, অরূপ বিশ্বাস কাশ্যপ গোত্র, ভাস্কর চক্রবর্তী কাশ্যপ গোত্র, তনুশ্রী মণ্ডল, সপ্রতিভা দাস, প্রদীপ্তা দাস কাশ্যপ গোত্র, দেবরতী দত্ত বলেছি প্রথমে।